আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে আমি রান্না করছি ডিম দিয়ে আর হচ্ছে খেসারি ডালের বড়া। এটা বড়া বলে, খেসারির ডালের বড়া দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে আজকের রেসিপিটা। দেখুন কিভাবে রান্না করি। আসলে আমি এটা রান্না করি না, আমার শাশুড়ি যখন বেঁচে ছিল শাশুড়ি বেশি রান্না করতো এভাবে, তো আমিও চেষ্টা করি কিভাবে রান্না করা যায়। এমনি বড়া ভেজে খেয়েছি, কিন্তু রান্নার বড়াটা একটু নরম নরম করতে হয়। তো এই যে এভাবে বড়াটা ভাজা হলো। আর এখানে আমি আলু দিয়ে রান্না করব, কারণ আলুটা খেতে পছন্দ করে সবাই, আপনাদের ভাইয়া, আমার শ্বশুর সবাই পছন্দ করে। তো এই জন্য আলুগুলো হচ্ছে এরকম করে কেটে নিয়েছি, কারণ এখন নতুন আলু একটু মানে পুরান হয়ে গেছে, আলুটা সিদ্ধ হতে দেরি হয়। তো আলুটা আমি একটু ভেজে নিচ্ছি, আর আলুটা ভেজে নিলে ভালো হয়। তো এই যে আমার বড়াগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর ডিমটা আমি হচ্ছে কেটে নিচ্ছি, এরকম করে কেটে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ, মরিচ, মশলা দিলাম এখানে দিয়ে। আর এখানে এই ডিম রান্নায় একটু মশলা দিতে হয়, এলাচ, তারপর দারুচিনি দিতে হয়, তেজপাতা দিতে হয়। আর এখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে ইয়ে জিরে বাটা দিয়ে দিলাম এখানে। তো বাটা মশলাগুলো আমি হচ্ছে পাটায় বেটে দিই, কারণ ভালো লাগে খেতে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এই রান্নাটা অনেক মজা লেগেছিল, কারণ ভিডিওটা দেওয়া হয়েছে রান্না খাওয়ার পরে, এই জন্য বললাম যে অনেক মজার হয়েছিল এই রেসিপিটা। আপনারা অবশ্যই যারা এভাবে রান্না করেন না অবশ্যই রান্না করে খাবেন। আর এখানে আমি ভাজা ডিম দেব। অনেকে দেখা যাচ্ছে আস্ত গোটা ডিম দেয়, তো আমি ভাজা ডিম দিয়েই হচ্ছে রান্নাটা করব, কারণ আমার শাশুড়ি এভাবে রান্না করতো, আর শাশুড়ির মানে দেখেই শেখা এই রান্নাটা, এভাবে রান্না। তো এই যে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আর যে কোনো তরকারি হচ্ছে মশলা কষানোটাই মেন। মশলাটা যত কষানো হবে তত তরকারিটা হচ্ছে মজার হবে, এইটাই বলে দিই। তো এখানে এই যে ধনিয়া গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দেবো।
মরিচের গুঁড়ো দিয়ে দেবো। হুম।
সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো এই যে হ্যাঁ, যাই হোক, আমার আলুটা আসলে আলুর পরিমাণটা যদি কম, এখানে দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম, কারণ টমেটো দিলে তো জানেনই তরকারির স্বাদটা আরেকটু বেড়ে যাবে, এই জন্য তরকারির স্বাদ বাড়ানোর জন্য টমেটোটা দিয়ে দেওয়া হলো। তো এখানে এখন কষানোর পালা। তো এই যে কষিয়ে বড়াটা দেওয়া হয়েছে, ডিমও দেওয়া হয়েছে, তরকারিটা কমপ্লিট রান্না। এই যে তো আসলে রান্নাটা অনেক মজার হয়েছিল। আর এই যে আমার এই যে দেখেন ডিম, আর যদিও আমার ডিমটা ভাজতে যে একটু পুড়ে গেছে, তো আপনারা একটু মানে আস্তে মানে ইয়ে করে আসে, মানে চুলা একদম হালকা আছে রান্না করলে ডিমটা হচ্ছে ই হয়।
বামে মানে আস্তে মানে।
তো এই যে এখানে ভাজা জিরে গুঁড়ো দিলাম এখানে, আর এটা দিলে অনেক ভালো লাগে, স্মেলটা অনেক সুন্দর আসে আর কি। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।